মাদক মাদক সমস্যা এবং ধর্ষণের মতো বড় অপরাধগুলিকে যেভাবে মোকাবেলা করা হচ্ছে, একজন রাষ্ট্রবিজ্ঞানী হিসেবে আপনার মতামত জানতে চাইছিলাম। আমরা দেখতে পাচ্ছি যে লাশ পড়ে আছে, গুলিবিদ্ধ লাশ, তা তার বুকে চিরকুট সাটা, আমি ধর্ষণকারী বা এরকম কিছু।
ধন্যবাদ মহিউদ্দিন খালেদ। আপনি বলেছেন যে একজন রাষ্ট্রবিজ্ঞানী হিসাবে আপনার এই প্রশ্নের জবাব পেতে কাউকে রাষ্ট্রবিজ্ঞানী হওয়ার প্রয়োজন আছে বলে তো আমি মনে মনে করি না। যে কোনো সুস্থ স্বাভাবিক নাগরিকেরই এ ব্যাপারে বক্তব্য স্পষ্ট হবে। সেটা হলো এই যে প্রত্যেকের আইনের আশ্রয় লাভ, বিচারের আশ্রয় লাভের অধিকার রয়েছে এবং প্রত্যেক নাগরিক কিন্তু এর পক্ষেই অবস্থান গ্রহণ করবেন। কাজেই আইন বহির্ভূতভাবে কোনো ধরনের হত্যাকাণ্ড কোনো সুস্থ স্বাভাবিক মানুষ, কোনো নাগরিক এটা সমর্থন করতে পারে না। একজনার লাশ পড়ে যাচ্ছে যে ধর্ষক, তার বুকে একটা বক্তব্য যেটা আপনি বলেছেন, কাদের হাতে নিহত হয়েছে সেগুলো কিন্তু আমরা এখনও জানি না। তবে আমি মনে করি যে ধর্ষণের মতো, মাদকের মতো যে যে অপরাধ, যে ক্রাইম, তার বিরুদ্ধে সর্বাত্মক একটা যদি বলি যুদ্ধের মতো অবস্থান নিয়ে এর মোকাবেলা করা আবশ্যক। কেন বাংলাদেশে বর্তমানে মাদক এটা একটা সংক্রামক ব্যাধির মতো সর্বত্র ছড়িয়ে পড়েছে এবং আমাদের যুব সমাজ, তরুণ সমাজ কীভাবে এই মাদকাসক্তিতে ভুগছে সকলেই আমরা জানি এবং এর সঙ্গে একটা বড় ধরনের নেটওয়ার্ক বা চক্র যুক্ত এবং সেটার যদি আপনাকে কমব্যাট করতে হয় তাহলে কিন্তু আপনি যে দুর্নীতির বিরুদ্ধে যেমন জিরো টলারেন্স, ঠিক এর বিরুদ্ধেও আপনি যে অভিযান সেখানে ওই জিরো টলারেন্সে যেতে হবে। আপনি সেখানে আমরা দেখেছি যে এদের তালিকা হচ্ছে, অনেকে হয়তো আত্মসমর্পণ করবেন এবং সংশোধনের সুযোগ দেবেন। সরকার সময় সময় সে ধরনের পদক্ষেপ গ্রহণ করে থাকে, যেমন সুন্দরবনের জলদস্যু, তাদেরও কিন্তু আত্মসমর্পণের সুযোগ দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে ওয়েল, তাদের সংশোধন হওয়ার একটা সুযোগ দেওয়া হবে। এমনকি যারা হোলি আর্টিজানের মতো সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে এবং এই ধরনের জঙ্গি গোষ্ঠী, তাদের ব্যাপারেও মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে তাদের যদি সুস্থ পথে ফিরে আসার আসতে চায় তা সে সুযোগও তাদের দেওয়া হবে। আমার মনে হয় সে স্থান ঠিকই আছে। তবে কার্যকর যদি ভাবে এটাকে যদি মোকাবেলা করতে হয়, অর্থাৎ মাদক এবং যেটা বলছেন ধর্ষণের মতো অমানবিক যে এবং যে ক্রাইম, তাহলে সেখানে আপনার ওই জিরো টলারেন্স স্ট্যান্ড নিয়েই কিন্তু সেটাকে করতে হবে। এখানে কোনো ধরনের পিক অ্যান্ড চুজ, কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় বা কোনো ধরনের এটাকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই। কাজে আমি মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী এ দুটো ব্যাপারে, যেমন দুর্নীতির বিরুদ্ধে ফাইট করতে হলে ওটা মাদকের বিরুদ্ধেও কিন্তু আপনার এই ফাইটটা ফাইটে গিয়ে পরিণত হয়। আবার মাদকের বিরুদ্ধে যদি আপনাকে কঠোর অবস্থান নিতে হয় তাহলে দুর্নীতির বিরুদ্ধেও নিতে হবে। একটা আর একটার সাথে কিন্তু সম্পর্কিত। কাজে আমি মনে করি টোটালটা কিন্তু যদি ধরি একটা।
প্রফেসর হারুন রশিদ, আপনাকে ধন্যবাদ। জনাব বদিউল আলম মজুমদার, আপনিও কি মনে করেন যে মানে যেহেতু জিরো টলারেন্স সেহেতু এইটা একটা পন্থা?
যে লাশ পাওয়া যাবে, বন্দুকযুদ্ধে নিহত হবেন তিনি এবং তার বুকের মধ্যে লেখা থাকবে যে আমি ধর্ষক, আমি এর শাস্তি পাচ্ছি বা এরকম কথা?
না, আমি মনে করি না এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত। একটা বিচারিক প্রক্রিয়ায় আইনে আইনের শাসন যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে বিচারিক প্রক্রিয়া একজনকে দোষী সাব্যস্ত করতে হবে। তো কেউ কোনো এক অদৃশ্য শক্তি যাদেরকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে তাদের গলায় এরকম একটা লেভেল টাঙ্গিয়ে দেওয়া কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। তো এই আমি মনে করি এটা আইনের শাসনের সাথে অসঙ্গতিপূর্ণ।
কিন্তু
এটা বিচারিক প্রক্রিয়া তারা যদি দোষী হয় তাদের তাদের
কিন্তু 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 ডক্টর ডক্টর বদিউল আলম মজুমদার, আমরা যে একটা সামাজিক চাপ দেখি, যে চাপটা অনেকটা এরকম যে আমাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এক্ষুনি শাস্তি দিতে হবে এবং সে শাস্তিটা দেওয়া হয়েছে সেটা নিশ্চিত করা যাবে। বিচারের প্রক্রিয়ায় গেলে সেটি আসলে ধীর একটি প্রক্রিয়ার মধ্যে যায়, আমরা ভুলে যাই, আমাদের সে আবেগ আর থাকে না, আমাদের ক্রোধ প্রশমিত হয় না, এক। আর দুই হচ্ছে আমরা মনে করি এরকম ঘটনা তখন আরো বেশি ঘটতে থাকবে, তার ক্ষেত্রে কি হবে?
প্রথমত এই এটা কোনো সমাধান নয়। আমরা অতীতে দেখেছি দুর্নীতির বিরুদ্ধে, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে, এমনকি এই মাদক ইত্যাদির বিরুদ্ধে, সব অপকর্মের বিরুদ্ধে আমরা দেখেছি যাদের বিরুদ্ধে এইসব অভিযোগ আছে তাদেরকে হত্যা করা হয়েছে। কিন্তু তাই বলে কি আমরা সমস্যার সমাধান করতে পেরেছি? আমরা সমস্যার সমাধান হয়নি। অতএব এটা কোনো সমাধানের পথ নয়। তো আমরা আর যে আইনের শাসনের সাথে আবেগের এই যে সাংঘর্ষিক অবস্থান হইতে পারে, আবেগ বিচার হইতে হবে নির্মোহভাবে, আবেগের বশবর্তী হয়ে নয়। তো আমরা এবং হ্যাঁ, বিচার বিভাগের দীর্ঘসূত্রিতে আছে, অতএব আমাদের বিচার বিভাগের সংস্কার দরকার এবং বিচার বিভাগের সংস্কার করে যাতে আমরা দ্রুততার সাথে এইসব বিচার সম্পন্ন করতে পারি, যারা দোষী তাদেরকে আমরা এই যে শাস্তি দিতে পারি। আর এই যে মাদক এবং জঙ্গিবাদ এবং একই সাথে দুর্নীতি ইত্যাদি এইসব সমস্যা কিন্তু এইভাবে সমাধান করা যাবে না। এই জন্য এটার এটা দুটো দিক আছে, একটা আছে ডিম্যান্ড সাইড আর একটা আছে সাপ্লাই সাইড। আমাদের এই ডিম্যান্ড সাইড, আমাদের এই চাহিদা বন্ধ করার জন্য আমাদের সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। সমাজের সকল স্তরের ব্যক্তিদেরকে দলমত নির্বিশেষে সরকারি সংস্থা, বেসরকারি সংস্থা সবাইকে নিয়ে এই যে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে, সচেতনতা বোধ সৃষ্টি করতে হবে। এবং একই সাথে যে প্রথমত যদি যে চাহিদা কমে যায় তাহলে কিন্তু এটা সাপ্লাইও কমে যাবে। আর যারা সাপ্লাই করে, যারা যারা গডফাদার, দুর্ভাগ্যবশত এই এই যে বিচার বহির্ভূত হত্যার সময় অভিযোগ উঠেছে যে যারা গডফাদার তারা কিন্তু পার পেয়ে যাচ্ছে। তো আমরা যারা গডফাদার, যারা সাপ্লাই করে তাদেরকে বিচারের আওতায় আনা দরকার। যে আমরা নিজেরা যেমন এই যে আমি কয়েকদিন আগেই রাজশাহী থেকে আসলাম, চারঘাট উপজেলায় আমরা সমাজের সকল ক্ষেত্রকে একত্রিত করে রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষক, ছাত্র ছাত্রী, তারপরে সমাজকর্মী সবাইকে একত্রিত করে আমরা এই যে দুর্নীতি, ইয়ে মাদকাসক্তি এবং একই সাথে যে জঙ্গিবাদের বিরুদ্ধে এরকম একটা সামাজিক আন্দোলন গড়ে তুলছে, আমার মনে হয় এই ধরনের উদ্যোগ আমাদের সারা দেশে হওয়া দরকার এবং সরকার, বেসরকারি সংস্থা সবাই মিলে এই এর সাথে যুক্ত হওয়া দরকার। আর যদি বেড়ায় ক্ষেত খায় এবং যদি সর্ষের মধ্যে ভুল থাকে তাহলে সেটা কিন্তু সমস্যার সমাধান হবে না। অতএব যারা এগুলো এই সমস্যার সমাধান করার কথা, আইন শৃঙ্খলা রক্ষাকারী।
Right, professor professor Harun Rashid, doctor Badiul Alam Majumdar, professor Harun Rashid একটি প্রশ্ন তুলেছিলেন, সেটি হচ্ছে যে সামনে আরো তিনি নির্বাচন নিয়ে কথা বলেছেন এবং তিনি বলেছিলেন যে নির্বাচন নিয়ে অনেক রকম কথা বললেও আসলে একটি মামলাও এখন পর্যন্ত হতে পারেনি। আপনি, আমরা একদম সময় শেষ, আপনি কি এই বিষয়ে একটু বলবেন কিনা যে কেন আইনের আশ্রয়ের কথা আপনি বলছিলেন, কেন এই ক্ষেত্রে আইনের আশ্রয় নেওয়ার ক্ষেত্রে যারা বলছেন যে যারা ক্ষুব্ধ তারা আসলে পিছিয়ে থাকছেন?
প্রথমত আমি ডক্টর হারুনুর রশিদের সাথে আমি ওনার যে বক্তব্য দিয়েছেন তার সাথে যুক্ত করতে চাই। আমি আজকেই দেখেছি একটা মামলা হয়েছে, সুব্রত চৌধুরী, অ্যাডভোকেট সুব্রত চৌধুরী একটা মামলা করেছে, আমি আজকে খবরের কাগজ দেখেছি। আর মামলা করাটা না করাটার অনেকগুলো বিবেচনা এখানে কাজ করে, যে এখানে এই আদালত নিয়েও প্রশ্ন আছে দুর্ভাগ্যবশত এইসব, এবং এই নির্বাচন নিয়ে অনেক রকম প্রশ্ন এবং অনেকেরই ভূমিকা আছে এবং এই এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার ব্যাপারে তো এই আদালতের উপর আস্থাও একটা একটা গুরুত্বপূর্ণ এখানে বিবেচনা। তো এই আমি তবু আশা করব যে একটা মামলা হয়েছে, আরও মামলা হোক এবং বিচারিক প্রক্রিয়া এটা যেন সুরাহা হয়, যে যে সকল অভিযোগ উঠেছে সেগুলো যেন যে এই পারে যেন আমরা বিচার আদালত থেকে
ডক্টর বদিউল আলম মজুমদার, আপনাকে ধন্যবাদ।
সিদ্ধান্ত পেতে পারি।
প্রফেসর হারুন রশিদ, এই বিষয়ে আপনি আপনি একটি শেষ মন্তব্য, এক দুই লাইনের একটি মন্তব্য করবেন কিনা স্যার?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে যেটা বদিউল আলম মজুমদার বলছেন যে আদালতের ব্যাপারেও তো একটা সংশয় সন্দেহ আছে, তাহলে আমরা যাবোটা কোথায়? নির্বাচন কমিশন, আদালত, রাজনৈতিক দল, সরকার, সব জায়গায় যদি আপনার সংশয় সন্দেহ থাকে তাহলে তো আর আপনার কোনো স্থান থাকে না। আসলে এর মধ্যে দিয়েই চলতে হবে। রাজনৈতিক দলগুলোকেও তো দেখেছি যে তারা শেষ পর্যন্ত কিন্তু আদালতেই শরণাপন্ন হন। কাজে একটা জায়গার উপর আস্থা রাখতে হবে। যদি আপনি এই আইনের শাসনে বিশ্বাস করেন, বিচারিক, উনি তো বিচারের কথাই বলেছেন, বিচারিকভাবে যেন এর সমাধান হয়, কাজে সেখানে আদালতের উপর কিন্তু আস্থা রাখতেই হবে। কাজেই আমি মনে করি যে।
প্রফেসর হারুন রশিদ, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ ডক্টর বদিউল আলম মজুমদার আপনার।